আমার গাউছে পাক বলে, আমার ক্ষমতা তোমরা কি বুঝবা? আল্লাহ আমারে কি ক্ষমতা দিছে? ও গাউছে পাক কি ক্ষমতা দিছে? ولو ألقيت سري فوق ميت لقام بقدرة المولى تعالى। আল্লাহ আমি আব্দুল কাদেরকে এমন ক্ষমতা দিয়েছে, ولو ألقيت سري فوق ميت, আমি আব্দুল কাদের যদি আমার বেলায়তের নজরে, কিসের নজরে? নজর দুই প্রকার, নজর কয় প্রকার? একটা হলো সুনজর, আর একটা হলো কুনজর। দুইটা নজর কয়টা? একটা সুনজর, একটা কুনজর। আমার গাউছে পাক বলে, نظرت إلى بلاد الله جمعا كخردلة على حكم اتصالي। আল্লাহর দেওয়া ক্ষমতায় আমি আব্দুল কাদের আমার বেলায়তের নজরে যখন মরা মানুষের দিকে নজর করি, মরা মানুষ এটা ওষুধ ডাক্তার ছাড়া অটোমেটিক খোদার কুদরতে জিন্দা হইয়া যায়। ولو ألقيت سري في جبال لدكت واختفت بين الرمال। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ আমি আব্দুল কাদেরকে এমন ক্ষমতা দিয়েছে, আমি আব্দুল কাদের যখন বেলায়েতের নজর করে আল্লাহর পাহাড়ের দিকে নজর করি, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, আমি আব্দুল কাদেরের ক্ষমতা শেষ হবে না। ولو ألقيت سري فوق نار لهمدت وانطفت من سر حالي। আমি আব্দুল কাদের যদি আমার বেলায়েতের নজরে আগুনের দিকে নিক্ষেপ করি, আগুন নিভে যাবে, আমার ক্ষমতা শেষ হবে না। ولو ألقيت سري في بحار لصار الكل غورا في زوالي। আল্লাহ আমি আব্দুল কাদেরকে এত ক্ষমতা দিয়েছে, আমি আব্দুল কাদের জিলানী বেলায়েতের নজরে যখন সমুদ্রের দিকে তাকাই, আল্লাহর সমুদ্র শুকাইয়া যাবে, আমার ক্ষমতা শেষ হবে না। সুবহান। আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ।